সালাম আলাইকুম। মাত্র কিছুক্ষণ আগে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে অবতরণ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু এই উত্তেজনা ছড়িয়ে পড়েছে আমেরিকার বেশ কিছু জায়গায়। ডক্টর ইউনূসের এই আগমনকে প্রতিহত করবে বা তাকে আমেরিকাতে লাঞ্ছিত করার একটা মাস্টার প্ল্যান আছে আমেরিকার যেই আওয়ামী লীগের যে নেটওয়ার্ক আছে তাদের। তবে ডক্টর ইউনূস বড় ব্লুটুথ কাক্কা, তিনি কিন্তু আগেই জানেন যে এমন কোনো ঘটনা ঘটতে পারে। আর স্ক্রিনের এক অংশে যে দৃশ্য দেখছেন, এম রহমান মাসুম, তিনি কেউ কেউ বলছেন ধাওয়া খেয়েছেন, কেউ কেউ বলছেন যে পুলিশ তাকে সেখান থেকে সরিয়ে দিয়েছে, কারণ তিনি সেখানে একটা প্রভাব বিস্তার করতে চেয়েছেন, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা তাকে সেই প্রভাব বিস্তার করতে দেয়নি, তাকে সেখান থেকে গাড়ি নিয়ে সরে যেতে হয়েছে। যাই হোক, আমরা যখন এই আলোচনা করছি তখন ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু যুক্তরাজ্যে মাহফুজের সাথে যা ঘটেছে সেটা দেখে অবশ্যই নিন্দনীয় যেটা ঘটছে, তবে এগুলা বাংলাদেশের চলমান ঘটনা, আওয়ামী লীগের সময় এগুলা ঘটছে। এখন ডক্টর ইউনূস এইবার যে কাজটা করছেন খুবই টেকনিক্যালি, চার দলের তিন দলের তিনজন নেতাকে নিয়ে গেছেন, বিএনপির দুইজন, জামাত ইসলামের একজন, এনসিপির একজন। তো স্বাভাবিকভাবে এখন এই সফরটা শুধুমাত্র যে ডক্টর ইউনূসের সফর তা না, বিএনপি ভাবতেছে মির্জা ফখরুল ইসলাম সাহেব আসছেন, জামাত ভাবতেছে যে জনাব তাহের আসছেন, এনসিপি আক্তার আসছেন। সো তাদের যারা অনুসারীরা তারা কিন্তু সেখানে হাজির হচ্ছে। আর যে উত্তেজনার দৃশ্যপট দেখলাম সেটা হচ্ছে আপনার কি বলা হয় যে জ্যাকসন হাইটসে ডক্টর ইউনূসের এই আগমনকে কেন্দ্র করে জ্যাকসন হাইটসে আওয়ামী লীগ এবং বিএনপির পাল্টাপাল্টি সমাবেশের দৃশ্যপট আমরা দেখলাম। আর সেই সমাবেশকে কেন্দ্র করেই জ্যাকসন হাইটসে এই পাল্টাপাল্টি সমাবেশ থেকে উত্তেজনা, উত্তেজনা থেকে ধাওয়া পাল্টা ধাওয়া, পরবর্তী সময় সেখানে পুলিশ এসে পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণ করেছেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যাত্রাকে কেন্দ্র করে নিউ ইয়র্কের যে জায়গায় টান টান উত্তেজনা, সেখানে আমরা একটা জিনিস খেয়াল করলাম যে বাঙালির চরিত্র আসলে পরিবর্তন হবে না। কেন হবে না? রাজনৈতিক নেতাদের মানে দেশে বৈশা সমালোচনা করা আসলেই কষ্টকর। বাংলাদেশে কি হচ্ছে না? হচ্ছে। আজকে আমার এলাকার একটা ছেলেকে আমি দেখলাম যে তাকে গ্রেপ্তার করা হয়েছে, খুবই ভালো একটা ছেলে, তো তার অপরাধ সে ছাত্রলীগ করত। এরকম অনেকেই কিন্তু বিভিন্ন জায়গায় গ্রেপ্তার করা হচ্ছে রাইট now নির্বাচনকে কেন্দ্র করে। আমি আগেই বলছি যে লিস্ট টিস্ট কইরা সরকার কিন্তু এদিকে আপনার অনেকেই গ্রেপ্তার ট্রেপ্তার করতেছে। তো এই যে মানুষের মধ্যে ক্ষোভ, দেশে বসে অনেকে কথা বলতে পারতেছে না, বা যাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু অথবা দলীয় নেতাকর্মীরা গ্রেপ্তার হচ্ছেন, তারা কিন্তু এগুলার প্রতিবাদের জন্য বিদেশকে বেছে নিচ্ছেন যে হ্যাঁ, ওইখানে তো ডক্টর ইউনূসের পাওয়ার নাই, আওয়ামী লীগেরও ছিল না, ওইখানে বসে যা খুশি তা বলা যায়, সাংবাদিক ইলিয়াস বা পিনাকিরা যা বলেন এগুলো বিদেশে বসেই বলা যায়, বাংলাদেশে গেলে আসলে এটা কখনোই সম্ভব না। তো সেই কারণে যে আওয়ামী লীগের সময় সেম কাহিনী ছিল, বাংলাদেশে বসে আপনি আওয়ামী লীগের সমালোচনা করবেন, সরকার আপনার বাটাম দিয়া কিন্তু ঝুলাই দিছে, অনেকেরই দিছে, তাই না? ডিস্টারবেন্স অনেকেরই করছে, আমারও করছে, আমরা যতটুকু বলি এতটুকুতে ডিস্টারবেন্স হয়েছি। তো এই যে ক্ষোভ মানুষের থাকে, যখন যাদের প্রতি ক্ষোভ, এবার হোক এটা আওয়ামী লীগের, হোক এটা ডক্টর ইউনূস, হোক এটা বিএনপির, যাই হোক, বিদেশে যেখানে গেলে আসলে বাংলাদেশ সরকার কিছু করতে পারবে না, সেখানে এই প্রতিহত করার যেই দৃশ্যপটগুলো দেখি, সেগুলো কিন্তু আসলে কি পজিটিভ না নেগেটিভ? এখন আমার পজিটিভ নেগেটিভে কিচ্ছু যায় আসে না। আমরা যারা বাংলাদেশের জনগণ আছি, আমরা এগুলো করি অভ্যস্ত। এখন ডক্টর ইউনূস সেখানে বেশ কয়েকদিন থাকবেন, অক্টোবরের 2 তারিখ পর্যন্ত থাকবেন। তো এই 10 দিনে তার জাতিসংঘ সহ আর বেশ কিছু জায়গায় কার্যক্রম আছে। তো এইবারই প্রথম সম্ভবত সম্পূর্ণ রাজনৈতিক একটা মানে টিম নিয়ে ডক্টর ইউনূস প্রথমবার একটা আইকনিক অবস্থানও তৈরি করেছেন যে জাতিসংঘে যাবেন, সবাইকে নিয়ে যাচ্ছেন। আর যেহেতু এখানে বিএনপি, জামাত এবং এনসিপির তিনজন প্রতিনিধিকে নিচ্ছেন, আওয়ামী লীগ যেখানে নামবে সেইখানে তাদেরকে পাল্টা প্রতিহত করার জন্য, যদি তাদেরকে না নিতেন ডক্টর ইউনূসের অবস্থা এর আগে যখন হয়েছে আপনার যুক্তরাষ্ট্রে আরেকবার যখন গেল, কিছুটা সেখানে অপ্রীতিকর ঘটনা ঘটলো। এই ঘটনাটা এবার আরো বড় আকারে ঘটবে, কারণ আওয়ামী লীগ অনেক শক্তিশালীভাবে বিদেশে নিজেদের সাংগঠনিক কর্মকাণ্ড কিন্তু পরিচালনা করছে। তো ডক্টর ইউনূসের এই আগমনকে কেন্দ্র করে তিনি গেলেন জন এফ কেনেডি বিমানবন্দরে, কিন্তু ঘটনা ঘটলো জ্যাকসন হাইটসে। বিমানবন্দরের বাহিরেও তাকে স্বাগত জানিয়ে বক্তব্য দেওয়া হচ্ছে, ফখরুল ইসলাম সাহেবকে স্বাগত জানিয়ে বক্তব্য দেওয়া হচ্ছে। অপরদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রতিহত করার জন্য সর্বোচ্চ লেভেলে গ্রেপ্তার, জেল টেল, মনে হয় আমেরিকাতে তারা ভয় পায় না। তবে পরিস্থিতি যা তৈরি হচ্ছে, কবে যে ডোনাল্ড ট্রাম্পের মাথা গরম হয় আর বলে যে সবগুলোর বাংলাদেশে পাঠাই দে, আওয়ামী লীগ, বিএনপি যা আছে তোরা দেশে গিয়ে এগুলা কর, এটাও কিন্তু হইতে পারে। কারণ ট্রাম্পের কিন্তু ভাই মাথা গরম, আর অভিবাসন নীতি বিদেশিদের বেলায় যে শক্তিশালী অবস্থান তিনি প্রকাশ করছেন, যেভাবে হাতকড়া টাতকড়া পরাইয়া দেশে পাঠাচ্ছেন, সো আপনারা যারা ওইখানেই কর্মকাণ্ডগুলো করেন বুঝে শুনা করেন। তবে এই রাজনৈতিক ট্রেন্ডটার পরিবর্তন দরকার। তবে আমার কথায় তো হবে না, তারপরেও বলি, ভালো থাকুন।